এই যে ঈদ নামাজে যাইতেছি, অনেকে আছে এরকম নামাজটা পড়ে এসেই একটা ঘুম দিবে, কের খাওয়া দাওয়া, কের সেমাই খাওয়া আর কের গুস্ত খাওয়া, এটার কোনো ঠিক নাই। এক ঘুম দিবে, পরে আবার উঠবে জুম্মার সময়। আবার এরকম অনেকে আছে নামাজটা পড়ে আবার ডিউটিতে বের হয়ে যাবে, শরীরে ঘাম জড়াবে। ঈদ আনন্দ এতটুকু পর্যন্তই। আবার এমনও অনেক আছে তারা সুযোগের অভাবে, সময়ের অভাবে ঈদের নামাজটাই পড়তে পারবে না। এই হচ্ছে প্রবাসীদের জীবনচক্র। কিন্তু প্রত্যেকটা প্রবাসী চায় তার পরিবার যেন ঈদটা ভালোভাবে কাটায়, আনন্দে কাটায়। এতেই প্রবাসীদের আনন্দ, এতেই প্রবাসীদের ঈদ। আর কিছু প্রবাসীরা চায় না, তারা চায় ঈদের সময় সুন্দর মতো একটা দুইটা দিন ঠিকঠাক নাক ডাকায় যেন ঘুমাইতে পারে। ঘুমাইতে পারলেই তাদের ঈদের আনন্দ উপভোগ করো। এই হচ্ছে আমাদের ঈদ। যাইতেছি নামাজে, দেখেন বিড়ালও, ঈদ মুবারক। বিড়ালটা কিউট আছে, এই যে আরো কিউট কিউট বিড়াল।